আজকের recipe nolen gurer makha sondesh. বাঙালিদের পছন্দের মিষ্টি বা সন্দেশের মধ্যে অন্যতম জনপ্রিয় একটা sandesh হচ্ছে makha sandesh, যেটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র কয়েকটা টিপস আর উপকরণগুলো একটু খেয়াল রাখলে আমি তো বলবো দোকানের চাইতেও টেস্টি এই নলেন গুড়ের মাখা sandesh বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে পারফেক্ট ছানা তৈরি করতে হবে। এখানে আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি। এই দুধটা আজকে আমি ফুল ফ্যাট নিয়েছি, তবে টেট্রা প্যাকেট নিয়েছি। নর্মাল যে ফুল ফ্যাট মিল্ক হয় যেটা প্লাস্টিকের প্যাকেটে আসে সেটা নিয়ে নিই। আজকে আমি টেট্রা প্যাকেট দিয়ে ছানা তৈরি করে এই মিষ্টিটা সন্দেশটা তৈরি করব। তো দুধটাকে প্রথমে ভালো করে জাল করে নেব, তারপর গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে একটা পাত্রের মধ্যে আমি মোটামুটি 2 টেবিল স্পুন মতন ভিনিগার দিচ্ছি, তার সঙ্গে দেব পরিমাণ মতন জল। অল্প করে, কম বেশি হলে কোনো ব্যাপার নেই, অল্প জল দিয়ে ভিনিগারটাকে মিক্স করে নেব। আমি আজকে ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, আপনারা চাইলে লেবুর রস দিয়েও করতে পারেন। এবারে এই দুধটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে 1-2 মিনিট মতন একটু ঠান্ডা করব, তারপর এর মধ্যে ভিনিগার দেব। এই ভিনিগার দিয়ে কিন্তু আপনারা জাল করবেন না, এতে করে এই ছানাটা অনেক হার্ড হয়ে যায়, মানে একটু রাবারের মতন হয়ে যায়। তো গ্যাসটাকে অফ করে একটু নাড়িয়ে দুধটা হালকা একটু ঠান্ডা করে তারপর ভিনিগার দিয়ে এরকম হালকা হাতে নাড়াবেন, একদম সফট ছানা পাবেন। তো ছানা তো ভিনিগার দিলেই কাটবে, তবে এই ভিনিগারটা দিয়েই যদি আপনারা একটুখানি গ্যাস অন করে এটাকে ফোটান, সেক্ষেত্রে ছানাটা কিন্তু অনেক রাবারের মতন হয়ে যাবে, সফট ছানা হবে না, সেটা আমি সবসময় বলে থাকি। তো দেখুন ছানাটা যতক্ষণ না এইভাবে কেটে পুরো আলাদা হচ্ছে, জলটা ছেড়ে দিচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু আপনাদের ভিনিগার বা লেবুর রস যেটা আপনারা ছানা কাটাতে ব্যবহার করছেন সেটা দিয়ে যেতে হবে। এবারে আমি এটাকে ছেঁকে নেব। সঙ্গে সঙ্গে এরকম একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে যে ছানা ছাঁকার যে কাপড় হয় সেই কাপড়ে করেও ছানাটাকে ছাঁকতে পারেন। তো আমি এর মধ্যে করে ছেঁকে সঙ্গে সঙ্গে নর্মাল জল দিয়ে এই ছানাটাকে একটু ধুয়ে নেব। যেহেতু আমি এর মধ্যে ভিনিগার দিয়েছি, ওটা টক ভাবটা রয়ে গেছে, তো সেই জন্য একটু জল দিয়ে ছানাটাকে ধুতে হবে। আমি বেশিরভাগ সময়ই ছানা কাটাতে ভিনিগার বা লেবু রসই ব্যবহার করি। অনেকে ছানার পাউডার পাওয়া যায় সেটা দিয়েও ছানা আপনারা কাটাতে পারেন, তবে ওটা দিয়ে আমি নর্মালি করি না কখনো। যদি ওটা দিয়ে করেন সেক্ষেত্রে আর ছানা আপনারা ধুতে হবে না, যদি ভিনিগার বা লেবু রস দিয়ে করেন সেক্ষেত্রে ছানা ধুতে হবে। দেখুন একদম সফট ছানা তৈরি হয়েছে। আপনারা এইভাবে ছানা তৈরি করে নেবেন, সুন্দর সফট ছানা, তাহলে একদম পারফেক্ট আপনারা মাখা sandesh বানাতে পারবেন।
দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন এই ছানাটা কতটা সফট। এখানে আরও কিছু উপকরণ আমি রেডি করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাটালি গুড় নিয়েছি, মানে খেজুরের গুড় 170 গ্রাম মতন। তো দোকানে ভালো দোকানদার হলে বলে দেয় যে এটা ভালো কোয়ালিটির হবে, এটা খারাপ হবে। তো আপনারা ভালো কোয়ালিটির গুড়টাই নেবেন। এখানে রসগুড় নিয়েছি, খেজুরের রসগুড়, নলেন গুড় লিকুইডটা, আর একটু দুধ লাগবে। তো সবার প্রথমে আমি মিক্সির মধ্যে সেই ছানাটা দিয়ে দিচ্ছি। আমি আজকে মিক্সিতে ছানাটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। তো আপনারা কাজটা হাতেও করতে পারেন। এর সঙ্গে হাফ কাপ মতন দুধ দিয়ে দেব, দিয়ে একদম স্মুথ করে এটাকে একটু ঘুরিয়ে নেব। তো আপনারা ভাবতে পারেন যে মিষ্টির দোকানে আবার মিক্সি ব্যবহার করে নাকি, কিন্তু না, ওরা মিক্সি ব্যবহার করে না, ওরা হাত দিয়েই করে। ওদের টেকনিক আছে, আর ওটা সুন্দর করে ওরা তাড়াতাড়ি করে একদম স্মুথ করে নেয় ছানাটা। তো আপনারা হাতেও চাইলে করতে পারেন বা মিক্সিতেও করতে পারেন। আমি আজকে মিক্সিতেই করছি যাতে করে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, একদম স্মুথ করে ছানাটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এইভাবে আপনারা হাত দিয়ে করুন আর মিক্সিতে করুন, ছানাটাকে ভালো করে মিহি করে যদি না করা হয়, মানে এটা যদি গুটি গুটি থেকে যায়, তাহলে কিন্তু এই মাখা সন্দেশটা স্মুথ হবে না, ওটা ছাকড়া ছাকড়া হয়ে একদম দলা পাকিয়ে যাবে। এবারে এই মাখা sandesh বানানোর জন্য আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম একটা প্যানে। তার সঙ্গে এই গুড়টা দিয়ে দেবো। গুড়টা আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই বুঝে দেবেন। প্রথমে আমি একটু কমই দিয়েছিলাম, পরে মিষ্টিটা কম মনে হলো বলে আরও একটু অ্যাড করলাম। মানে 170 গ্রাম মতন গুড় আপনার লাগবে, মানে ঠিকঠাক মিষ্টি করতে চাইলে। এবার এই গুড়টাকে দুধের সঙ্গে খুব ভালো করে ফুটিয়ে, এই দুধটা যখন এরকম একদম ফুটে গিয়ে দুধের সঙ্গে মিশে যাবে, তখন এবার এর মধ্যে সেই মিহি করে ব্লেন্ড করে নেওয়া ছানাটাকে দিয়ে দেব। আমি আবারও বলবো যে এই মাখা সন্দেশটা বানানো কিন্তু খুব সহজ, তবে এটা ছোটোখাটো জিনিসগুলো আপনারা খেয়াল না করলে ওটা কিন্তু দেখতে মাখা সন্দেশের মতন হবে না, পুরো ছাকড়া ছাকড়া হয়ে দলা পাকিয়ে যাবে। তো সেই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। আঁচটাকে একদম লো রাখবো, কিন্তু আঁচটা বাড়ানোই যাবে না। প্রথমেই আঁচটাকে লো করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে লো আঁচে করে করে এটাকে রান্না করতে হবে। তো আঁচটা হাই করে দিলে চট করে এটা একদম নিচটা ধরে যাবে আর ছানার সন্দেশটা হবে না ঠিকঠাক। এর মধ্যে আমি নলেন গুড় দিয়ে দিলাম আরও একটু ফ্লেভার আর টেস্ট হওয়ার জন্য, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে কিছু সময় পর দেখবেন এর মধ্যে হালকা একটু গুটি গুটি ভাব এসছে। তো তখন বুঝবেন যে এটা প্রায় হয়ে এসছে। একদম শুকনো করবেন না, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু তাহলে একদম শক্ত হয়ে যাবে। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচে করে আমি রান্না করেছি। দেখুন একদম সুন্দরভাবে আমার মাখা sandesh রেডি। এবার এটাকে নামিয়ে নেব। একটু ভেজা ভেজা থাকতে থাকতে নামাবেন, নইলে কিন্তু এটা ঠান্ডা হলে পুরো শক্ত হয়ে যাবে। যদি মনে হয় শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে একটু দুধ দিয়ে এটাকে আর একটু নাড়িয়ে নেবেন, সুন্দর একদম সফট হয়ে যাবে। তো আমি এটাকে সঙ্গে সঙ্গে নামিয়ে আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নেব।
এটা সার্ভ করার আগে আপনারা একদম ঠান্ডা করবেন, তারপর এটাকে সার্ভ করবেন। এটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো আপনারা বাড়িতে এরকম নলেন গুড়ের মাখা sandesh বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়ান, সবাই এর ফ্যান হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।